হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আছি কুকড়াহাটি এরিয়াখালী। তো কুকড়াহাটি এরিয়াখালী নটরাজ সংঘে কালী পুজো উপলক্ষে এসেছে Jayasree Sound. গত বছরও ছিল Jayasree Sound. তো এটা নিয়ে পরপর চার বছর ভিডিও করছি এরিয়াখালীতে। তো আজ থেকে এবং কাল থেকে আমার চ্যানেলে সব কালী পুজোর আপডেট দেখতে পাবে। আর এরিয়াখালীতে Jayasree Sound চলবে আজকে রবিবার, আজ সারাদিন, সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার অবধি, মোটামুটি আজকে নিয়ে চার দিন চলবে Jayasree Sound. তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে, কারণ সেট আপটা হলদিয়াতে টেস্টিং হওয়ার কথা ছিল, প্রাকৃতিক দুর্যোগের কারণে টেস্টিং হয়নি। তো হলদিয়াতে বা কুকড়াহাটিতে এটা প্রথম ফিল্ড একদম নতুন সেট আপে। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে পুরোনো জায়গা এরিয়াখালীতে। গত বছর ছিল Jayasree Sound, ওই দিকটা বক্স বসেছিল, এবছর বক্স একটু এগিয়ে বসানো হয়েছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, এক্ষুনি সেট আপ চালু হবে, তো চালু হলে ভিডিও দিচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। ওই হচ্ছে পুজো মণ্ডপ, তো প্রতিমা এখন আসেনি। বলতে বলতে ডিজেও কিন্তু স্টার্ট হয়ে গেছে, বলতে বলতে ডিজেও স্টার্ট হয়ে গেছে। তো এইবার Jayasree Sound চালু হবে। তো গত বছর বক্স ছিল ওই পাশে, আর এবছর একদম রাস্তার ধারে কুকড়াহাটি নদী পাড় থেকে এলেই একদম দেখতে পাবে। এছাড়াও আশেপাশে এখনও অনেক সেট আপ আছে, দু তিনটে সেট আপ আছে, তো সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো। আজকে এখন Jayasree সাউন্ডের ভিডিও দিচ্ছি, বাকি সেট আপগুলো রেডি হয়নি, তো রেডি হলে আবার ভিডিও দেবো। তো কেমন কি প্রেসারে বাজছে হলদিয়াতে প্রথমবার নতুন সেট আপ নিয়ে চলছে।
जेंटलमैन, अपने अपने दिलों को संभाल ले, क्योंकि अब वेस्ट बंगाल की आन बान और शान
Jayasree sound present Haldia Sheikh.
Sound testing होने वाली है। कृपया बच्चे और बुजुर्ग दूरी बना ले। तो चलिए एक एक करके सारे फ्रीक्वेंसी को चेक करते हैं। सबसे पहले हाई फ्रीक्वेंसी चेक करते हैं। High testing, high testing completed. अब मिड टेस्टिंग की बारी।
ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन ये करारी करारी नजर। मान जा दिलबर, मान जा दिलबर।
तो अब फुल परफॉर्मेंस सुनते हैं। तो चलिए एक साथ शुरू करते हैं। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
S K remix, S K remix, Nanda Kumar Nanda Kumar
बेटा जिगर बड़ा था इसलिए टकराने आ गए। खबर कर दो हर जगह कि जंगल में शेर पुराने आ गए।
Jayasree sound present Haldia say.
जलने लगा है जमाना सारा, क्योंकि चलने लगा है नाम हमारा।
S K remix, S K remix, Nanda Kumar Nanda
D J B M Music Center, सात माइल से। D J B M Music Center, सात माइल से।
D J B M Music Center, सात माइल से।